nawab Sirajuddaula hirajhil প্রাসাদ সংরক্ষণে এবার সক্রিয় হল কলকাতা high court. হ্যাঁ বন্ধুরা, নবাব সিরাজউদ্দৌলা হীরাঝিল প্রাসাদ ও সংলগ্ন এলাকার ইতিহাস নিদর্শনে যতটুকু অবশিষ্ট রয়েছে সেটুকু যাতে সংরক্ষণ করা যায় সেই বিষয়ে এবার হস্তক্ষেপ করল কলকাতা high court. এর আগেও মানস বাংলার একটা ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম hirajhil প্রাসাদ নিয়ে কলকাতা হাইকোর্টের প্রথম শুনানির কথা। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার ছয় মার্চ দু হাজার পঁচিশ তারিখে প্রধান বিচারপতি টি এ শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের বেঞ্চে এই মামলার আবার শুনানি হয়। আপনারা জানলে খুশি হবেন যে সেই শুনানিতে আদালত স্পষ্ট নির্দেশ দিয়েছেন Murshidabad এর hirajhil প্রাসাদ ও সংলগ্ন এলাকা পরিদর্শন করতে হবে রাজ্য সরকারের প্রতিনিধি দলকে, সঙ্গে কেন্দ্রীয় প্রতিনিধিও থাকবেন এবং তারপর সেই সংক্রান্ত রিপোর্ট আদালতে পেশ করতে হবে। আদালত সরাসরি রাজ্যের কাছে জানতে চেয়েছে বর্তমানে Murshidabad এর hirajhil প্রাসাদ ও সংলগ্ন এলাকা ঠিক কী অবস্থায় আছে, এই ঐতিহাসিক প্রাসাদের এমন কোনো অংশ কি রয়েছে যা সংরক্ষণ করা সম্ভব। ডিভিশন বেঞ্চের সংশ্লিষ্ট নির্দেশে আরও জানানো হয়, রাজ্যের তরফে যে পরিদর্শক দলটি hirajhil প্রাসাদে যাবে সেই দলের আহ্বায়ক হবেন Murshidabad এর জেলা শাসক। তার নেতৃত্বেই পরিদর্শনের কাজ সারতে হবে। সেই দলে আরও যারা থাকবেন তারা হলেন কেন্দ্র ও রাজ্যের পুরাতত্ত্ব সর্বেক্ষণের একজন করে প্রতিনিধি। কলকাতা high court স্পষ্ট নির্দেশ দিয়েছে আগামী ছ সপ্তাহের মধ্যে এই পরিদর্শক দলের পক্ষ থেকে আদালতে রিপোর্ট জমা করতে হবে। আদালত যে প্রশ্নগুলি তুলেছে তার উত্তর পেশ করতে হবে। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি, নবাব সিরাজউদ্দৌলার তৈরি hirajhil প্রাসাদ নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে Murshidabad এ এবং সেই আন্দোলনের প্রতিটি মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরেছিলাম Manas Bangla মাধ্যমে, Manas Bangla ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের মাধ্যমে। দীর্ঘদিন নানা প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর অবশেষে hirajhil প্রাসাদের শেষ চিহ্ন বা ধ্বংসাবশেষ সংরক্ষণ করার আবেদন জানিয়ে জনস্বার্থে মামলা করা হয়েছিল নবাব সিরাজউদ্দৌলা স্মৃতি সুরক্ষা ট্রাস্টের পক্ষ থেকে। হাইকোর্টে এই মামলাটি লড়ছেন প্রবীণ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আদালতে তিনি অভিযোগ করেছিলেন, ঐতিহাসিক গুরুত্ব থাকা সত্ত্বেও hirajhil প্রাসাদ ও তার সংলগ্ন এলাকা সংরক্ষণ করার জন্য বর্তমান কর্তৃপক্ষ কোনো ব্যবস্থাই নিচ্ছে না, তাই আদালত এই বিষয়ে প্রয়োজনীয় হস্তক্ষেপ করুক। আগের দিন এই মামলার শুনানিতে রাজ্য সরকারের কী বক্তব্য রয়েছে এবং তাদের কী অবস্থান তা জানতে চেয়েছিল high court. এর আগে একটি ভিডিওতে আপনারা সবই দেখেছেন ও শুনেছেন মানস বাংলার পর্দায়। গতকালের শুনানিতে রাজ্যের আইনজীবী দাবি করেন, সতেরোশো আটান্ন সাল নাগাদ ওই প্রাসাদ ধ্বংস করে দেয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যার জেরে ব্রিটিশ শাসনকালের আগেই পুরোপুরি নাকি ধ্বংস হয়ে যায় hirajhil প্রাসাদ। সেই ইতিহাসের আর কোনো চিহ্নই নাকি অবশিষ্ট নেই। কিন্তু আপনারা তো সকলেই জানেন এই তথ্য সঠিক নয়, কারণ hirajhil প্রাসাদের অনেক অংশ এখনও মাটির তলায় চাপা পড়ে আছে, যার কিছুটা অংশ চলে গেছে ভাগীরথীর ভাঙনে। তবে বাকি যেটুকু রয়েছে সেটুকু অন্তত বাঁচানোর উদ্যোগ গ্রহণ করুক রাজ্য সরকার। আশা করি আদালতের এই নির্দেশ খুব শীঘ্রই কার্যকরী হবে এবং দ্রুত পদক্ষেপ নেবে জেলা প্রশাসন তথা রাজ্য সরকার। ভিডিও আপাতত এ পর্যন্তই বন্ধুরা। পরবর্তী আপডেট নিয়ে খুব শীঘ্রই আসব মানস বাংলায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।